যে সময় রং করতেছিল সে সময়ের করা ভিডিও, বাসার রং যখন করা শেষ তখনই ভিডিওটা করেছি। এই রুম আর পাশের রুম, দুইটা রুমেরই রং করা হয়ে গেছে। এই রুমগুলো আজকে আমরা গুছিয়ে নেব। আর এখন না আগের মতো আর ভিডিও করতে ইচ্ছা করে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই রুমগুলো আজকে মেঝেটা পরিষ্কার করে নেব। আর হচ্ছে ডাইনিংয়ের কিছু কিছু জিনিস নিয়ে আসবো রুমে। এতে করে হচ্ছে দেখা যায় যে ডাইনিংয়ে কাজ করার সুবিধা হবে এই কারণে। আর এই রুমের ছোটোখাটো যে জিনিসগুলো ছিল সেগুলো অন্য রুমে নিয়ে গেছি। আর বড় বড় জিনিসগুলো সেগুলো মাঝখানে রেখে তারপরে কাজ করতেছে। এখন মাঝখান থেকে সাইডে সব জিনিসগুলো নিয়ে যাব। আর যেহেতু আমি ভিডিও করতেছিলাম আর আমি হচ্ছে কাজ করতেছিলাম, এই কারণে আমি কোনো রকমের ভিডিও করতে পারিনি। কাজের সময় খুবই ব্যস্ত। ওই দিনটা আমার কিভাবে যে কেটেছে সেটা আমি জানি, আর উপরে আল্লাহ জানে। আর এদিকে হচ্ছে যে কয়দিন রং করতেছিল বাসায় সেই কয়দিন যে আমাদের কী অবস্থা গেছে সেটা শুধু আমি একমাত্র জানি। না ছিল ঠিকমতো খাওয়া দাওয়া, আর না ছিল ঠিকমতো ঘুম, মানে বাসায় এলোমেলো হলে যা হয় আর কি। এই তো তারপরে হচ্ছে এগুলো মোটামুটি এই রুমে যেগুলো ছিল সেগুলো সাইডে সাইডে করে নিয়েছি মাঝখান থেকে। আর এখন শুধু বাদবাকি যেগুলো আছে ওগুলো যাই হোক পরে করে নেব। মোটামুটি থাকার জন্য উপযুক্ত করে নিয়েছি। আর এই রুমের অবস্থা দেখেন, এই রুমে হচ্ছে যত প্রকারের ডাইনিংয়ের জিনিস আছে সবগুলো নিয়ে এসেছি। আর খাবার, রাইস কুকার, তারপরে মিট সেফ সব কিছুই নিয়ে আসা হয়েছে। এখন দরজাগুলোতে রং করে নিচ্ছে। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এলোমেলো বাসা একদমই ভালো লাগে না, আর ঘুমও আসে না। বাসা এলোমেলো আছে, তারপর হচ্ছে ময়লা অনেক বেশি। আমার গায়ে তো একবারে চুলকায় চুলকায় ঘা হয়ে গেছিলো। এই যখন এগুলা ঘষাঘষি করতেছিল ওই ময়লাগুলো গায়ে যায় পড়তেছিল। মানে কিছুদিন যে আমার কষ্ট হয়েছে এই ময়লাগুলো গায়ে পড়ার জন্য। তো যাই হোক, ডাইনিংয়ের কাজ শুরু করে দিয়েছে। আর এদিকে হচ্ছে জানালা দরজাগুলোতে রং করতেছে একই সঙ্গে। আর এর মধ্যে কিন্তু ডাইনিংয়ের রং করা হয়ে গেছে। আর ভিডিওগুলো আমি একবারে করিনি, যখন যেভাবে সুযোগ পেয়েছি, যখন মনে পড়েছে সে তখন করে নিয়েছি। আর এই রুমটা পরে আবার করে নিয়েছি ঈদের পর।
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার পেজটিতে লাইক ফলো দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।